ও মা, ও মা, এ মা, মা যে আমার কাছে মা, এটা কি?
এ কি হয়েছে? কেন গো? এই তো আমার গাধা।
ওরে বাবা রে, এটা গাধা।
হ্যাঁ,
ওরে আমার মাজা যা মেরে দিয়েছে গো।
এই গাধাটা বিশাল তেজি গাধা।
ও গো, আমার এখানে অপারেশন আছে গো, মানে টিউমার হয়েছিল।
আর তোমার ওইখানটায়?
এইটা গাধা।
এটা আমার গাধা।
ওগো একবার গাধা আমি গায়ে হাতে দেখবো।
কি? হ্যাঁ দেখো, দেখবে না কেন? দেখে শুনে দাও।
রে বাবা রে বাবা রে বাবা রে, ওরে গাধার পোঁদে এত গন্ধ হলো কেন রে?
গাধার মধ্যে গন্ধ হয়?
ওকে আমার পাল্টা উল্টো কথা। সরে যাও, সরে যাও।
মধ্যে গন্ধ হবে না।
এই যা, এই যা, এই যা, যা দাড়ি পড়ে গেছে, আমার দাড়ি নাই। যা যা, দাড়ি কোথা পড়লো গো? আমার দাড়ি পড়ে গেছে গো। কি হলো গো?
কই?
ও আছে তো,
দাড়ি পরে
ও আমি নেবো না গাদা। ও সারা যে পেয়েছে, আমি মাথায় হাত দিয়েছি আর চড়াম করে
দাড়ি চলে গেছে, দাড়ি পরে যায়।
দাড়ি পড়ে না। আর ওটা চার চোখ আমি দাঁড়িয়ে উড়ে গেছে
চাটবে না। তুমি কোথায় হাত দিয়েছো?
মাথায়।
মাথায় হাত দিয়েছো?
তাহলে কোথায়?
ওটা পিছু দিক।
ওই
হ্যাঁ,
তাই বলছি হাত চার চার করছে কেন?
তাহলে মারবে না। চাট, এইদিকে মাথা।
সর্বনা, এইদিকে মাথা, আর এইদিকে পোঁতটা।
হ্যাঁ,
শালার গাধা, ঘুরবি না বাপ, শালাকে মেরিয়ে দেবো আজ আমি।
এই তুমি কি সস্তায় পেয়েছো?
বেশ করেছি ভাই।
বাপের মাল পেয়েছো? মাল দেবো তোমাকে। গাধাটাকে আমার মেরে দিচ্ছিল।
শালা মাথায় হাত দিচ্ছি আর ঢোম মারছে।
মারবে না, ভালো করে মারতে হবে, গলা চিপে ধরলে মারবে না।
ও আমার চেনে না।
না কি করে চিনবে?
এই যা, কিন্তু চিনলে মারবে না।
কই আমায় মারছে না? চিনলে মারবে না।
ঠিক বলছো?
না বস করা থাকলে মারবে না, কথা বলা থাকলে মারবে না।
আমার বিশ্বাস হচ্ছে না। ঠিক তো বিশ্বাস হচ্ছে?
হ্যাঁ, এই সুকি শোন, এর নাম সুকি।
এটা কে? আমি আর নেবো না।
কেন?
ও শুকিয়ে গেছে নিয়ে মরবো তাহলে?
ওই শুকিয়ে যায়নি, এর নাম শখ করে রেখেছি, ছোট্ট থেকে মানুষ করেছি, তাই এর নাম শখ করে শুকিয়ে রেখেছি।
ও ওকে মানুষ করলে কেন?
কেন?
ওকে তো ধাড়ি ছাগল করতে পারতে। ধাড়ি ছাগল করে লাভ ছিল, দু ঢাল পাতা খেত, গোয়ালে পড়ে থাকতো।
কেন? আরে ছাগল সবাই পোষে।
আর বিপদ ছিল, মাঠে ছাড়লে শিয়ালে তাড়া করতো।
কি ছিল? ছাগল সবাই পোষে, গাদা পুষতে কেউ পারে না।
যাক, আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
দাম দর করো।
শোনো ভাই, আমি এক কথা লোক, তুমি এমন একটা দাম বলবে আমার নিতে সুবিধে, তোমার দিতে সুবিধে, কিন্তু দাম বেশি বলা চলবে না।
বলো। ঠিক বলেছ, বেশ ঠিক আছে, দাম বলবো নিশ্চয়।
হ্যাঁ বলো, বলো কত লাগবে বলো।
যাও, দাম দিবে 5000 টাকা দাও।
কত?
5000।
তুমি বড় হলে খ্যাপা হবে।
কেন আমি বড় হবো আবার? কেন?
আরে এইটার দাম কত?
5000।
পারবো না, এক কথায় বেচাকেনা হয় না।
কেন?
তুমি একটা দাম বলেছো, আমি একটা দাম বলবো, তোমার যদি পোষায় তুমি দেবে, আর নাহলে দেবে না।
আমি বলেছি, তুমি বলো না।
কত বললে?
5000।
5000। তুমি আমার কাছে দাম নাও, কালী পুজোর বাজারে গেলে অনেক খরচা হয়েছে, মদ অনেক চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
6000 নাও। এক কথা লোক আমি। কেন কালী পুজো গেছে আমাদের খরচা হয়ে গেছে, মদে পয়সাটা বেশি খরচা হয়ে গেছে,
তাই দাও, টাকা দাও, গাধা নিয়ে চলে যাও, আর কথা হবে না। এক কথা বলেছিলাম।
ঠিক তো?
একদম 6000।
দেখো আমি
একেবারে বোকা আনারি। আমি 5000 বলেছি, 1000 বেশি দিচ্ছে। ঠিক আছে, দিই তাড়াতাড়ি, আর দেরি করে লাভ নেই।
তখন যদি বলো পরে ফেরত দাও, দেবো না,
ওকে ফেরত নেবো না, নিয়ে যাও আমার গাধা।
ঠিক তো?
হ্যাঁ, পয়সা দাও, গুনে দাও, পয়সা গুনে দাও।
গুনে দেবো।
শালা আচ্ছাই আনারি।
হ্যাঁ, এই এক কাজ করবে, আমার কিছু কিছু কয়েন আছে, কয়েন নেবে?
হ্যাঁ হ্যাঁ, আমি জ্ঞানে হারাবো।
নেবে? কি হলো? এই গুদুম পচি কি হলো?
তোমার হাত কোথায় যাচ্ছে?
কেন?
ওটা কি খোঁচা পাড়া?
এই রে তোর বুদ্ধি নাই, ওই জন্য বলে যে হাড়ি মুচি নিয়ে পার্টি করা যায় না।
কি হয়েছে?
হারে যারা পাইকারি করে তাদের ভেতরে কি থাকে?
কি থাকে?
একটা আন্ডার প্যান্ট, সামনে কি থাকে?
হ্যাঁ,
চেন।
চেন।
যত টাকা পয়সা সে চেনে ঢুকানো আছে। তাই আমি হাতটা ভরে চেনটা খুলছি বা,
ও চেন খুলছে, তা খাওয়া হয়ে আছে জি।
তোর ভয় হচ্ছে?
হ্যাঁ,
এ পাড়ার ছোট ছোট মেয়েগুলো ভয় করে না, আর ঢিঙ্গি পাড়া মেয়ে ভয় কি বা? সাহস কর,
সাহস নেই।
ভয়
লেখাপড়ার ছেলে, আমার সাহস নেই। তা দাও, টাকা ঘুরে দাও ভাই, গাদা দিয়ে দেবো।
দাও, দিয়ে দেবে তো?
হ্যাঁ, বাবারে, তোমার শাটারে চাবি অনেক।
হ্যাঁ না হরিয়া হরিয়া, গাদা নেবো, গাদাকে মদ খাই দেবো না ভাই, গাদাকে মদ খাই দিলে মারবে। ওরে যত মাতাল রাস্তায় এবার নামবে আন্দোলনে, ওরে যত মাতাল রাস্তায় এবার নামবে আন্দোলনে, ওরে মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, ওরে মদ কেন পাবো না আমরা রেশন দোকানে, ওরে যত মাতাল রাস্তায় এবার নামবে আন্দোলনে, ওরে যত মাতাল রাস্তায় এবার নামবে আন্দোলনে, ওরে মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, ওরে মদ কেন পাবো না আমরা রেশন দোকানে।
একটু ফুটতে নেই, জ্ঞান নেই, কিচ্ছু নেই।
ও টাকা ভরে দাও, টাকা ভরে দাও, তোর বাবার টাকা।
কেন কিসের লেগে টাকা মেরে দেবো? গায়ে বাবা তোলাবে না বলে দিচ্ছি।
100 দিনের কাজের টাকা বাকি ছিল, কত কষ্ট করে পেয়েছি, সেই টাকা নিয়ে ব্যবসা করছে।
হ্যাঁ
গাদার সিং কয়
এই বাঞ্চ কোন দিকে? এই বকপড়া ওলা ওঠা সাপে খোগ ছুচলে বক, পিছু দিকে বাঞ্চ, এই তো সিং মাথায়, আর পিছু দিকে বেঁধে বসে আছে, আলগিয়ে যাবে না।
কেন? গাদার সিং কয়? ও আগিয়ে যাবে উদরিস, ও পেছনে বাঁধছিলাম, এটা মাথা।
হ্যাঁ হ্যাঁ মাথা মরে যাবে না এরকম করে বাঁধলে পরে।
আমার মরে যাবে, গাদা যাবে, তোর বাবার কি ভাই?
এই আমার বাড়িতে থেকে লিগে যা ইচ্ছা তাই করবে, আমার বাড়িতে থাকলে কোনো কষ্ট দেওয়া যাবে নাকি?
ও এখন তোমার বাড়িতে আছে?
এখন আমার বাড়িতে আছে না।
ও আমার বাড়িতে যায় না? ও তাই নাকি রে?
হ্যাঁ
ওরে বাবরে, চ বাপ চ বাপ,
আস্তে আস্তে নিয়ে যাবে।
হ্যাঁ চ চ বাপ।
বলি ও সুখী আমার, কত কষ্ট করে তোকে আমি মানুষ করেছিলাম সুখী রে, ও সুখী আমার, ও সুখী, কত কষ্ট করে তোকে আমি মানুষ করেছিলাম সুখী রে।
ও কাঁদছে কেন গো?
কপালের চোখ নাই, দেখতে পাচ্ছিস না? আমার গাদা নিয়ে চলে যাচ্ছে, আমি কাঁদছি।
বক পরে এসে আমাকে চেপে ধরছে।
তুমি কাঁদছো কেন?
আমি কাঁদছি, আমার গাদা চলে যাচ্ছে, ছোট থেকে মানুষ করে
দুঃখে কাঁদছো? তোমার দুঃখ থেকে আমার পোঁত ফেটে যাচ্ছে।
পাচ্ছে না, প্রাণ ফেটে যাচ্ছে।
পরাণ পরাণ, তোমার বিশ্বাস হয় না?
না,
তোমার পোঁতে হাত দিয়ে বলবো।
আমার পুরো হাতে পড়ে গেল।
পরাণে পরাণে জবাব তো।
ও সুকিয়া,
ও তুমি যদি গাদা বিক্রি করে ওই একা না থাকতে পারো, এই গায়ের পাঁচটা মুনিশ করে নাও গা গো।
আমি গাধা বিক্রি করে মুনিশ করে নেবো? যাক, আমি কত কষ্ট করে মানুষ করেছিলাম, তাই বিক্রি করে দিচ্ছি টাকা লেগে, আর কাঁদবো না। এইবার মায়ের বাড়ি যাব।
না না, কি হলো গো? এ গাদা, এই যা হারা, ও বেশি দাম বললো, আমাকে কমে দিয়ে দিল। এ গাদা ওঠ কেন? উঠবি না? ওরে এ গাদা, ও পক পক করবেন খবরদার। আমার গাদা উঠছে না, ওর পক পক করছে। আমি আমার যা বউ ডেট ফুটে মেরে ফেলবো আমার। ওর বাপ ওঠ, মুঠি উঠছে না, সর্বনাশ।
এ ভাই, কি ভাই, তোর গাদা কি পড়ে গেছে নাকি?
কে রে ভাই? না, আমার গাদা শুয়ে আছে, গুদ্দুম পচারা।
ও শুয়ে আছে, ও উঠছে না?
না রে ভাই,
গাদাটা কি তোমার কাঁপছে নাকি?
আরে কাঁপছে মানে থরথর থরথর করে কাঁপছে।
তা তুমি ওরম টানলে ঠেললে তোমার গাদা উঠবে?
কেন,
তোমার গাদার তো জ্বর এসছে, জ্বর জ্বর।
কি এসছে? এই যা জ্বর এসছে, তাই সারা ও কম দাম করলো গো।
হ্যাঁ ভাই, ওই জন্য তোমার কম দামে ঠকিয়ে দিয়েছে গাদাটা গো।
তাহলে ভাই এর উপায়?
তুমি এক কাজ করো, ও দেখো একটা টিম টিমে করে ল্যাম্প জ্বলছে, ওইটা হচ্ছে মনে হয় মিটুন ডাক্তারের বাড়ি এটা, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, তো তুমি জানো না ঠিক?
হ্যাঁ, ওই মিটুন ডাক্তারই নাম ওর, মিটুন মিটুন বলে ডাকে। তা ওরকে গিয়ে বলা যা তো ওষুধ দেবে।
আচ্ছা আচ্ছা, যদি ওর কাছে না ভালো হয় তাহলে বাপ্পার কাছে, নো টেনশন।
তাহলে বাবা ডাক্তার, হ্যাঁ হ্যাঁ, নো টেনশন।
ভাই এই যা জ্বর এসে তুমি যা উপকার করলে, তোমার কাছে বিড়ি আছে? বিড়ি?
এই আমি বিড়ি খাই না ভাই,
ওগো যদি বিড়ি না থাকে আমি কিনে দেবো গো।
না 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 না, আমি খাই না।
ওরে আমাকে চিনলে না চাচা ভাই, ওরে ভাই বউকে দেখলে আমার হাগা পায়।
বাহ,
ওরে আমাকে চিনলে না ছাগলে, আমি থাকি গরুর গোয়ালে। আমাকে চিনলে না চাচা ভাই, ওরে ভাই বউকে দেখলে আমার হাগা পায়।
এগিনি মনে হয় কেউ এসছে, একটা পেশেন্ট এসছে।
এইটাই মনে হয় ডাক্তারখানা।
কে গো?
আমি পেশেন্ট, পেশেন্ট, আমি পেশেন্ট।
যাক, ভাগ্যের চাকা ঘুরেছে।
না না না, ভেতরে যাবো।
এ ভিতরে এসো। হ্যাঁ এসো। এই তুমি আবার কেমন ধরনের মানুষ?
হ্যাঁ,
এটা কি হলো?
তুমি কে?
আমি ডাক্তার।
হ্যাঁ, ও তুমি কে?
ডাক্তার।
ও তুমি ডাক্তার।
হ্যাঁ।
আর এটাকে আমি জানি, এটাকে আমি বলবো,
কে বলো? কে?
এটা তোমার মা হয়তো।
মুখ সামলে কথা বলবে। এটা আমার মা হয়?
কেন?
কে বলো তোমার মা হয়?
তাহলে কে হয়?
আরে আমি হলাম ডাক্তার বাবু।
তুমি কে?
আমি ডাক্তার বাবু।
ডাক্তার বাবু।
হ্যাঁ, এটা হলো ডাক্তার মা।
তাহলে আমি কি বলে ডাকবো? ও ডাক্তারের মা
এই কি বলছো?
লাগবে গো।
কি বলছো?
ও ডাক্তার মা বলবো।
হ্যাঁ ডাক্তার মা।
ও
এই কি হয়েছে বলো?
বলছিলাম, আর বলো না, আমার না খুব অবস্থা খারাপ, খুব অবস্থা খারাপ।
হ্যাঁ কি হয়েছে বলবে তো? আরে অবস্থা খারাপ, কি হয়েছে?
আমার গাদার, আমার গাদা গো।
হ্যাঁ তোমার গাধার?
হ্যাঁ গো, হঠাৎ ও ডাক্তারের মা,
তোমার গাধার কি হয়েছে? হ্যাঁ ডাক্তারের মা নয়।
ডাক্তার মা, ডাক্তার মা, সাইলেন্ট টু হিরো হোন্ডা, একটা বি, একটা বি,
এই কিসে সাইলেন্ট টু? তোমার গাধার কি হয়েছে?
জ্বরে
তোমার গাধার জ্বর তো আমি কি করব?
ছাকা বাঁকা জ্বর,
ছাকা পাকা জ্বর তো আমি কি করব?
জায়গায় জায়গায় জ্বর এসছে, জায়গায় জায়গায় আসে না।
হ্যাঁ এই তোমার গাধার জ্বর এসছে তো আমি কি করব?
তুমি ডাক্তারখানা খুলেছো, ওষুধ নেবো না?
এই এটা মানুষের চিকিৎসা এখানে, গাধার নয়।
হ্যাঁ, অত খেপা আমি না, আমি জানি ওটা ডাক্তারখানা আর এটাও ডাক্তারখানা।
কেন? হ্যাঁ ওরে
ওষুধ লাগবে ডাক্তারের মা,
এই ডাক্তারের মা নয়।
ডাক্তার মা।
হ্যাঁ এই শোনো, এটা মানুষের ডাক্তারখানা, আর এই তোমার গাধার জন্য গবাদি পশু ডাক্তারখানা আছে।
হ্যাঁ, আমি ওখানে যাবো না, আমার গাদা মরে যাবে আর তোমরা মাঘ ভাতারে আনন্দ করে খাবে।
কেন? এই তা নয়, ওরে আমি মানুষের ডাক্তার।
আমি যাবো না, যদি ওষুধ না দাও, যদি আমার গাদা মরে যায়।
হ্যাঁ কি করবে?
কি গো ডাক্তারের মা,
এই ডাক্তারের মা নয়, বারবার এক কথা।
ডাক্তার মা, ডাক্তার মা।
ডাক্তার মা।
হ্যাঁ, যদি আমার গাদা মরে যায় তোমার আলমারি আমি ভেঙে দেবো।
হ্যাঁ হ্যাঁ। এই কেন আলমারি ভাঙবে?
শুধু আলমারি না, তোমাকেও ভাঙবো, তোমার বউকেও ভাঙবো।
আমাকে ভাঙবে মানে? এই কি বলছো?
ওষুধ লাগবে,
আরে বাবা বলছি তো আমি মানুষের ডাক্তার,
আমি জানবো না, ওষুধ লাগবে।
আমি ওষুধ দিতে পারবো না। না এই ডাক্তারের মা।
ও ডাক্তার মা,
এই দাঁড়াও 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 দাঁড়াও,
আমার গাধা মরে যাবে আর তুমি ডাক্তারখানা আমার মারবে?
এই ডাক্তার নেই, একে পারা যাবে না, কি করা যায় বলো তো?
হ্যাঁ
ওষুধ তোকে দিতেই হবে। ঠিক আছে তুমি দাঁড়াও, আমি একটা বুদ্ধি। এই শোনো শোনো, এই ডাক্তারের মা নয়, ডাক্তার মা।
ও ডাক্তার মা, চুরুপ চুরুপ, ডাক্তার মা লাগবে।
হ্যাঁ এই শোনো, এক কাজ করো, তুমি আমার এই আলমারিগুলো ঠিক করো, আমি ওষুধ দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ দেবে তো?
হ্যাঁ দেবো, ঠিক দেবো।
ঠিক দেবে? সোজা আঙুলে ঘি ওঠে না, আঙুল বাঁকা করতে হয়,
হ্যাঁ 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 বুঝতে পেরেছি, তুমি ঠিক করো আগে।
ঠিক তো?
হ্যাঁ
ওষুধ ওষুধ, হ্যাঁ হ্যাঁ,
কি বললে? তোমার গাধার জ্বর, গাধা উঠছে না।
সেই যে মোড়া রাস্তা নাই সেখানে পড়ে আছে।
হ্যাঁ ও দেখ একটা কথা বলছি, এ না ওষুধ।
হ্যাঁ বলো। ওষুধ?
হ্যাঁ এই ডাক্তারের মা মানে?
ও ডাক্তার মা, ডাক্তার মা, আমার মা, ওরে বাবা, ছাকা বাঁকা যার, ছাকা বাঁকা।
হ্যাঁ ডাক্তার মা, তোমার গাধার খুব জ্বর, ছাকা বাঁকা জ্বর। এই নাও
হ্যাঁ এটা কি?
ওষুধ, এটা ক্যাপসুল।
ও গো বাবা গো, ও বিয়াইরা ক্যাপসুল দেখো গো। হ্যাঁ গো, এটা মনে হয় লকডাউনে বেরিয়েছিল ভ্যাকসিন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ গো, এর কি নাম?
এটার নাম ক্যাপসুল।
না নাম ক্যাপসুল তো
এটার নাম হলো হাফ স্পিড।
Half spirit.
হ্যাঁ শোনো,
সর্বনাশ, তাহলে এটা গাধাকে খাওয়াবো তো?
না না খাওয়ালে হবে না, এটা অন্য নিয়ম আছে।
তাহলে কিরকম?
এক কাজ করবে, তোমার গাধায় যখন জ্বর হয়েছে বলছো, এক কাজ করবে, গাধার পিছন দিকে যাবে, গাধার লেজটাকে ধরবে, এবার তুলবে, তুলে এই যে ক্যাপসুলের মাথাটাকে মটাম করে ভেঙে ফেলে দেবে, দিয়ে বাদ বাকি ওই ক্যাপসুলটা গাধার পেছনে এইভাবে আচ্ছা করে রগড়াবে।
হ্যাঁ, জ্বর এসছে, হ্যাঁ পিছনে গেলাম, তুললাম, হ্যাঁ ভেঙে দিলাম, আচ্ছা হ্যাঁ দোকে দেবো,
হ্যাঁ রগড়াতে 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 যেটুকু থাকবে ভিতরে পুশ করে দেবে।
থাকবে ভেতরে পুষ, হ্যাঁ জ্বর ছেড়ে যাবে
দেখবে তোমার গাধা একদম 40 কিলোমিটার বেগে ছুটবে।
ওই গাধা, তার জন্য নাম হচ্ছে হাফ স্পিরিট।
হ্যাঁ হাফ স্পিড।
কিন্তু মনে করুন এই হাফে কাজ হলো না, তার কি বিকল্প আছে?
কিন্তু কি হলো? হ্যাঁ হাফে কাজ হলো না, অবশ্যই বিকল্প আছে।
আছে। ও ডাক্তার মা, ডাক্তার মা, ডাক্তার মা, ডাক্তার মা, ডাক্তার মা
ওরে বাবা, ডাক্তারের মা নয়, ডাক্তার মা। শোনো, হাফে যদি কাজ না হয় তার জন্য বিকল্প রাস্তা আছে।
না হয় আছে জ্ঞান ধারা কিরকম?
হ্যাঁ কেমন ধারা দেখবা? এই দেখো, এই
এটা কি?
এটা, এটাও ক্যাপসুল।
এটাও ক্যাপসুল?
এটার নাম কি জানো?
ও বিয়ানরা দেখো ক্যাপসুল দেখো,
এই এটার নাম কি জানো?
এর নাম আবার কি?
এটার নাম হলো ফুল স্পিড।
আর Full spirit.
Full speed. হ্যাঁ
এর কত পাওয়ার?
এর পাওয়ার 1000, মানে 1000।
হ্যাঁ 1000।
হ্যাঁ
ওইটা দিলে গাদার জ্বর ছাড়লে 40 কিলোমিটার বেগে ছুটবে, আর এটা 100 কিলোমিটার বেগে।
হ্যাঁ এই শোনো, নিয়ম জেনে নাও, ওই সেই একই নিয়ম, পেছনে যাবে, মাথাটাকে ভাঙবে, লেজটাকে তুলবে, আচ্ছা করে রগড়াবে, যেটুকু থাকবে পুশ করে দেবে।
কিরকম? একই পদ্ধতি, ভাঙবো ভাঙবো, তুলবো, টাকরাবো।
যেই তুমি বুঝ করে দেবে ওইটা দেওয়া মাত্রই তোমার গাধা 100 কিলোমিটার বেগে ছুটবে।
টেনশন নাই, নেবো। হ্যাঁ গাদা তাই নাকি রে?
হ্যাঁ
ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
হ্যাঁ, এই কে বান্ধবী ললিতা?
হ্যাঁ গাদার ব্যথা হয় নাই? জ্বরে জ্বরে গা হাত ব্যথা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই দাঁড়াও, পয়সা দাও, পয়সা এই ওষুধের।
ও ডাক্তার, এ ডাক্তার চন্নু, কিসের পয়সা? তোমায় খেপায় ধরে নাই?
কেন?
এই পয়সা দেবো? কত কত বিল হয়েছে?
হ্যাঁ, এই দুটো ক্যাপসুলে 270 টাকা।
কত?
270।
আমার কাছে ভাঙানি নাই, নোটের ভাঙানি নাই।
ক টাকার নোট?
12 টাকার নোট, 13 টাকার নোট।
বাট 12 টাকার নোট হয় নাকি?
ও আধার দেবো না বলে কি ভালো হয়?
পয়সা দাও।
পয়সা এসে দেবো।
কেন?
আর যদি পয়সা চাইবে আলমারি আবার ভাঙবো।
হ্যাঁ, এই বেশ বেশ বেশ, তোমাকে দয়া করে আলমারি ভাঙতে হবে না, সামান্য 200 টাকার জন্য আমার 500 টাকা ক্ষতি করো না।
চলো যাও,
তোমার গাধার জ্বর ভালো হলে তুমি আমাকে পয়সা দিয়ে যাবে।
দিই না দিই কথার দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই শোনো ডাক্তারনি, আর দেরি করবো না, চলো, এখানে ব্যবসা হবে না, আমরা কলকাতায় চলে যাব, এসো।
ও বাবরে, এ গাদা ওঠ ওঠ খানে রে। ডাক্তারে খাবার ওষুধ দেয় নাই, লাগাবার দিয়েছে। ওরে উঠবি না তাহলে মর।
যা চা নিয়ে যা, চা নিয়ে আয়,
তাহলে এবার বলেছে মাথাটা ভেঙে দেবে, লেজটা খাড়া করে ধরবে, আচ্ছা করে টলে দেবে, যেটুকু থাকবে ভেতরে পুশ করে দেবে।
যা চা নিয়ে আয়।
গাদার জ্বর ছেড়ে যাবে, 40 কিলোমিটার বেগে ছুটে ছুটে চলে যাবে। চলে যা। ওরে বাপরে, আমি ক্যাপসুল অনেক দেখেছি, এরকম ঝাঁঝালা ক্যাপসুল দেখি নাই। ওরে উঠবি না? ও দাদা গো বাঘ সাজিব আমি এখনই। ও দাদা গো বাঘ সাজিব আমি এখনই। ওই আমি খাসি পাটা খাবো বলে, ওই আমি খাসি পাটা খাবো বলে খেলাম আমি শুকুনি। দাদা গো ওরে উঠবি না? ও দাদা গো বাঘ সাজিব আমি এখনই। দাদা গো বাঘ সাজিব আমি। আবার খাসি পাটা খাবো বলে, আমি খাসি পাটা খাবো বলে খেলাম আমি শুকুনি। দাদা গো সাজিব আমি এক, দাদা গো বাঘ সাজিব আমি এক।
হলো, আরামটা হলো। যেই লাগিয়ে দিলাম গাদার জ্বর ছেড়ে গেল, 40 কিলোমিটার বেগে ছুটছে। তাহলে ওকে আমি ধরতে পারবো বিয়াই? বাড়িরও ঢুকতে পারবো না। তাহলে ওকে ধরবো কি করে আমি? চায়ের দোকান না, চায়ের দোকান নাই তো। এই বেরিয়ে যাবো। সেই যে ফুল স্পিডটা বলছে 1000 ছুটবে, তাহলে হাফটা দিয়েছি গাদার পোঁদে আর ফুলটা দেবো আমার পোঁদে, তাহলে আমি গিয়ে গাদা ধরে ফেলবো। আমার বুদ্ধি নাই। ও বাবা, এর আবার গ্যাপ শুনলে আবার বীজ যেতে লাগলি গো, সারা পড়ে যাচ্ছে গো। দাদা না না, কি হলো কি? এই বৌদ্ধ, এ কি হলো? আমি গাদা পালিয়ে গেছে ধরবো না? বলছে দেখ ও খ্যাপা দেখ, মরে যাবে তো ও বাঁচছে না, তাকাবি না। এ গাদা, এ গাদা চলে, এ গাদা চ।
ওগো তোমরা সবাই আছো না নেই? তোমরা কেউ আমার স্বামীটাকে দেখেছো? আমার স্বামী যে কোন বাজারে গেছে গাধা কিনতে, এখনো এলো না। আরে কি হলো? এই কি হয়েছে? অমন করছো কেন? আরে বলো না কি হলো? আরে ওরা চুপ করো।
আলু ছাঁচ, আলু ছাঁচ, আলু,
আলু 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 আগে ভেঙে যাবে সব। ঘোরো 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 ঘোরো। এই তুমি পদে আলু দিলে কেন?
জল জল জল।
চল চল চল, এই চল, এই বিকাশ চল, বিকাশ।
এ বউ, এ বউ, এ বউ, হাওয়া কর।
আয় বই, এই বউ, হাওয়া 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 হাওয়া। এই তুমি হাওয়া করতে বলছো কেন? আমার গাধা কই? আমার মা? আমি তোমার মা? একে তুমি এমনি করছো কেন?
তোমাকে তোকে বলি নাই মা,
আমার মা, আমি তোমার মা।
তোকে বলি নাই, আমি আমার মাকে ডাকছি।
কাকে? কেন?
কেমন ব্যবসা লাগিয়ে দিল আমার বউ।
ও মা শোনো, ও বাবা, হ্যাঁ গাধার কথা।
গাধার কথা বলছিস? গাধার কথা, গাধা আসছে তো, 10 টাকা লরি করে আসছে।
কোথায়? কত গাধা কিনেছো তুমি?
গাধা আসছে, গাধা যখন পশ্চিমবাংলা ছাড়িয়ে পড়লো।
গাধা নেই কেন?
গাধাকে নিয়ে বাড়ি আসছিলাম, রাস্তার মাঝে পড়ে গেছে।
আসছি রে। কে পড়ে গেছে?
গাধা নেবা, গাধা উঠছে না,
ও গাধা কেন পড়ে গেল?
হোটল লেগে বা।
হোটু লেগে পড়ে গেছে।
তারপর ঠেলছি, গায়ে হাত দিচ্ছি, উঠছে না।
উঠছে না,
শঙ্কর বললো, চাঁদু গাধা জ্বর এসছে, জ্বর এসছে, পড়ে থাকবে।
গাধা জ্বর এসেছে। তো জ্বর আসলে তো পড়ে থাকবেই। হ্যাঁ, এর উপায়
আমি ভাই এর উপায়? বললো মিটুন ডাক্তারখানা।
মিঠুন ডাক্তার।
হ্যাঁ, বললো ওষুধ আনবে, খাওয়াবে, জ্বর ছেড়ে যাবে।
আচ্ছা, তারপর
দুটো দু রকমের ক্যাপসুল,
ডাক্তার দিলে?
একটা ফুল স্পিরিট, একটা হাফ স্পিরিট।
আচ্ছা, তারপরে কি হলো?
ফুল স্পিরিটটা দেখবি, হাফটাও দেখবি।
হ্যাঁ হ্যাঁ দেখবো বই কি, হ্যাঁ দেখবো।
না না না, এইটার নাম কি জানিস?
কি
এর নাম হচ্ছে হাফ স্পিরিট।
এটা ক্যাপসুল
খাবার না, মাথাটা ভেঙে দিলাম, লেজটা তুললাম, আচ্ছা করে ডলে দিলাম, গাদা উঠে 40 কিলোমিটার বেগে ছুটছে।
দিলে তুললে? ও আচ্ছা,
আমি দেখছি গাদা ধরবো কি করে, তুই নাহলে আমাকে মেরে ফেলবি।
ধরবে কি করে? ফেলবো।
ডাক্তারকে বললাম যে এর কি বিকল্প আছে? বলছে ফুল স্পিরিট।
আচ্ছা
দেখবি,
পরে
এর নাম হচ্ছে ফুল স্পিরিট আর এর নাম হাফ স্পিরিট।
দাঁড়াও, আমাকে
এবার আমি চিন্তা করে দেখলাম গাদা ছুটছে 40, তাহলে এটা আমি লাগালে ছুটবো 1000। এটা গাদার মধ্যে, এটা আমার মধ্যে।
এটা ক্যাপসুল।
ক্যাপসুল।
পাড়ার লোক তোমরা ভালো করে দেখে নিও, তোমাদের স্বামীর আর পদ গাধার পদে লাগিয়ে দেবে।
না না না,
এই দেখো দেখো, এই ঘাটের মরা, এই উলো উঠো, মরার বেটা মরা, বেগুন খেকো।
হ্যাঁ কি রে, কেন রে,
বলি তোমার কপালের নিচে চোখ নেই, তুমি দেখতে পাও না?
কেন কেন বলবি তো?
ঘাটের মরা, এটা ক্যাপসুল, এটা ক্যাপসুল।
তা কি গো, কি
ওই মিঠুন ডাক্তার এক নম্বরের চিটিং লোক, শয়তান লোক, তোমাকে ঠকিয়েছে।
এগুলো কি?
এটা হচ্ছে কাঁচা লঙ্কার পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা।
ও তাহলে গাদা এমনি পালাই নাই, জলনির ঠেলায় পালিয়েছে।
না, হ্যাঁ এই শোনো, তুমি আমার স্বামী বটে, তোমাকে অপমান করেছে।
ওরে শালা। হ্যাঁ তা তো বলি, আমি মূর্খ বলে।
হ্যাঁ ওই মিঠুন ডাক্তার আমি ছাড়ার বান্দা নই।
হ্যাঁ তা কি করবি?
মিথ্যে করে মিথ্যে কথা বলে তোমাকে আর আমার গাধাকে যখন ঠকিয়েছে এই কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দিয়ে, ওই ডাক্তারের আর ডাক্তারের পর পদে যদি আমি কাঁচা লঙ্কা পাকা লঙ্কা না ভরে দিয়েছি তো বৃথাই আমি তোমার বউ নয়।
হ্যাঁ সাইলেন্ট। এক কাজ কর, ওই মিটুন ডাক্তারখানায় যাবি?
কি করব? হ্যাঁ যাব।
আমি যাবো না, পয়সা বাকি আছে।
কেন? আর পয়সা আছে, আমি দেবো, পয়সাই দিতে যাব।
ঠিক বলছো?
হ্যাঁ।
তাহলে এক কাজ করবো, তুমি যাবে, একটা এমনই গান গাইবে, ওরা গানে মাতোহারা হয়ে যাবে, আর আমি একটা ওই নেবো, ডাক্তারের বোর মতো দেবো।
কি? আর সাবধান, ডাক্তারের বোর পদে দিলে হবে না।
কেন? ও মেয়ে ছেলে মেয়ে ছেলে, বেটা ছেলে বেটা ছেলে, ঠিক তো?
হ্যাঁ, তুমি ডাক্তারের পদে দেবে। হ্যাঁ, চলো চলো চলো।
তাই তো দেরি করবো না। আরে আমার পোঁচ জ্বলে গেল বাবরে।
আর জ্বলছে, জল দিয়ে ঠান্ডা করবো, এসো।